হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। দেখো এটা আমি বিকালবেলা চলে আসছি। ঘুমিয়েছিলাম দুপুরে খাওয়া দাওয়া করে, তারপর ঘুম থেকে উঠে দেখো এদিকে ফল কেটে নিচ্ছি। ফলটা কেটে একটু বসে বসে ফল খাবো, তারপর রাত্রে রান্না বান্না করবো। তো দেখো এদিকে আমার কাটা হয়ে গেছে, আমি এদিকে বসে খাচ্ছি। চলো ফলটা খেয়ে তারপর রাত্রে রান্না বান্না করবো, সেরকম কাজ নেই, বসে থাকবো শুয়ে।
দেখো এদিকে আমি ফল খাচ্ছি বসে বসে। এখন আর কোনো কাজ বাজ নেই, ঘুম থেকে উঠে বিকালের কাজ বাজ কমপ্লিট করে এখন একটু ফল খাচ্ছি। তারপর চলো কী কী করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব।
তারপর চলো ফলটা খেয়ে তারপরে ভাবলাম এটা সন্ধ্যার দিকে ভাবলাম এই কৌটাগুলো যেহেতু নোংরা হয়ে গেছে আর ওগুলো নতুন নিয়ে আসছি তিনটা কৌটা, সেজন্য ভাবলাম একটু ধুয়ে রেখে দিই, তাহলে জিনিসগুলো রাখতে পারবো। কিছু জিনিস আছে রাখার, তো চলো।
তারপর চলো এদিকে কৌটাগুলো সব ধোয়া হয়ে গেছে, এদিকে উপর করে রাখছি, জল ঝরে যাবে। তারপর চলো চলে আসলাম। তারপর তো দেখো সকালবেলা নিয়ে চলে আসছে বর, কিছু ফল নিয়ে এসছে আর সবজি বাজার করে নিয়ে এসেছিলো, মাছ টাছ নিয়ে এসছে। তো চলো এগুলো একটু তোমাদেরকে দেখালাম। তারপর চলো দেখাচ্ছি কি মাছ নিয়ে এসছে, কি বাজার করে নিয়ে আসলো। তো দেখো এদিকে নিয়ে এসছে ইলিশ মাছ, আর এটাই আজকে রান্না করব। চলো আজকে করব ইলিশ পাতুরি। একটু সকালে আলু সিদ্ধ আর একটু ইলিশ ভাজা, দুটো ইলিশ ভাজা দিয়ে দুজনে ভাত খেয়ে নেব। তারপর চলো আজকে করবো ইলিশ পাতুরি, সেটাই তোমাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু দেখালাম বা শেয়ার করলাম। তো দেখো তো চলো এদিকে মাছ ভেজে নিচ্ছি, মাছ দুটো ভেজে দুজনে খাওয়া দাওয়া করবো। দেখো এদিকে আমরা মাছ ভাজা হয়ে গেছে, মাছের একটু তেল নিয়ে নিয়েছি, এদিকে মাছ ভাত আলু সিদ্ধ সব নিয়ে নিয়ে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। চলো আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে সকালে বানিয়ে এসেছে ইলিশ মাছ, সেটাই আজকে পাতুরি করব। ফার্স্ট পাতুরি খাইও নি এর আগে কোনো দিন, প্লাস করিও নি কোনো দিন বাড়িতে, তো আজকে করবো। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো ভিডিওটি দেখতে থাকো।
তারপর চলো দেখো এদিকে আমি সর্ষেটা বেটে নিচ্ছি, সর্ষে পাতুরি করব, ইলিশ মাছের পাতুরি সর্ষে দিয়ে, সর্ষে পোস্ত, পোস্তটা বাটা হয়ে গেছে, তারপর সর্ষেটা বেটে নিচ্ছি, সব বাটা হয়ে গেছে। তো আমার বর বলছিল একটু কম হয়েছে আর একটু বেটে নাও। তো চলো এদিকে মাছগুলো একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব, তারপর সর্ষে পোস্ত এগুলো সব একসঙ্গে মিক্সড করে তারপরে মাছের সঙ্গে ইয়ে করে ম্যারিনেট করে রাখবো মোটামুটি 10-15 মিনিট রেখে তারপর চলো পাতুরিটা করব। তো বড় দিকে কলা পাতা কাটতে গেছে আর আমার এদিকে মশলা করা হয়ে গেছে। তো চলো কলা পাতা নিয়ে চলে এসছে। কলা পাতাগুলো একটু সেঁক দিয়ে নিচ্ছিলো, তার কারণ বলছিল যে দেখো ওরকম যদি করি তাহলে মানে পাতাটা ছিঁড়ে যেতে পারে, তো এটা করলে এরকম করলে কী হবে, পাতাটা একটু নরম নরম হবে। তো তার জন্য ওই একটু সেঁক দিয়ে নিয়েছি। তো দেখো এখানে আমি সর্ষে বাটা, পোস্ত বাটা আর সেরকম কিছু দিইনি। এদিকে হলুদ, লবণ আর সর্ষের তেল একটু দিব, দিয়ে এটাকে মিক্সড করে নেব। মিক্সড করে তারপর এটাকে মাছের সঙ্গে ম্যারিনেট করে মোটামুটি 10-15 মিনিট রেখে দেবো। তো চলো তোমরা তো চলো এদিকে আমার মিক্স করা হয়ে গেছে প্রায় কমপ্লিট। তারপরে মাছটাকে নুন হলুদ দিয়ে মাখবো। এদিকে দেখো মেখে নিচ্ছি নুন হলুদ। তো দেখো এদিকে নুন হলুদ দিয়ে মেখে তারপরে এদিকে মশলা সর্ষেটা দিয়ে পোস্তটা দিয়ে মেখে নিচ্ছি। তো হয়ে গেছে, এখন 10-15 মিনিট রেখে দেবো। তো চলো প্রায় 10 মিনিট পার হয়ে গেছে, এখন চলে এসেছি ওটাকে কলা পাতায় বেঁধে নেব। তো দেখো এখানে একটু দিয়ে দিলাম ইয়েটা, তারপরে মাছ দেবো একটা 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 করে করব। তারপরে চলো তো দেখো ওটা দেওয়া হয়ে গেছে। এখন পাতাটাতে মুড়াই নেবে, তো মুড়িয়ে তারপর করব। তো চলো ভাজ করে নেব। তো দেখো 4টা মাছ নিয়ে নিয়েছি, এদিকে সব রেডি হয়ে গেছে, কলার পাতায় সব বেঁধে নিয়েছি। তো এখন করে ভেজে নেব ইয়েটাকে, পাতুরিটাকে। তো চলো।
দেখো এখানে ইলিশ পাতুরি রেডি হয়ে গেছে। তারপর আমি খেয়ে নেব, বর এখন খাবে না, ও একটু আগে খেয়েছে, তো বলছে আমার খিদা নেই, তুমি খেয়ে নাও। তো দেখো আমি এখানে একটু নিয়ে নিয়েছি একটা মাছ, আমি এখানে খেয়ে নেব এখন, তারপর রাত্রে আবার দেখা যাবে। তো চলো। দেখো ওটাকে কলা পাতা থেকে বের করে নিলাম। তারপরে আমি এখন একটু খাবো, দেখি দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। তো চলো।
তো চলো, ভাত আর ইলিশ পাতুরিটা খাচ্ছিলাম, ওখানে রিয়াকশান দেখে তো বুঝতেই পারলে ভালো হয়েছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবে, আর সবাই আমার পাশে থাকবে, আমাকে সাবস্ক্রাইব করবে। টাটা।